আমাদের দাবি সেই জায়গার মধ্যে এই বিদ্যালয়গুলির মধ্যে তফসিলি অংশের ছাত্র ছাত্রীদের এবং স্মার্ট মিটার বাতিল, বিদ্যুতের বর্ধিত বিল বাতিল করার জন্য এবং একশোটি পরিবার একশোটি পরিবারদের সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমরা বলছি।
তফসিলি জাতি সমন্বয় সমিতি এবং ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয়ন, এই দুইটি সংগঠনের উদ্যোগে মেলাঘরের বিভিন্ন জরুরি সমস্যাগুলি নিয়ে আমাদের এখানে পোস্টারিং কর্মসূচি হয়েছে। এতে জনগণের মেলাঘর হাসপাতাল সহ মেলাঘরের বাইপাস সহ এবং মেলাঘর এলাকার টুয়েফের কাজ পুরো এলাকার বন্ধ এবং রেগার কাজ প্রায় বন্ধের পথে। এই জায়গায় রেগার কাজ সহ হাসপাতালগুলিতে প্রয়োজনীয় বিশেষজ্ঞ ডাক্তার, স্কুলগুলিতে প্রয়োজনীয় বিশেষ শিক্ষক সহ মেলাঘর হাসপাতালের জেনারেটর পরিষেবাকে সচল করার জন্য এই গুরুত্বপূর্ণ কিছু দাবি নিয়ে আজকে সেখানে মেলাঘর বাজারে পোস্টারিং কর্মসূচি হয়েছে। এতে জনগণের মধ্যে আমরা মনে করি এই পোস্টারিং কর্মসূচিতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। এই আজকে মেলাঘরের যে এক যানজট অবস্থা এক ভয়ঙ্কর রূপ আকার ধারণ করেছে, এটাকে নিরসনের জন্য প্রশাসনকে আমরা বাধ্য করছি যে বামফ্রন্ট সরকার আমলে যে মেলাঘরের বাইপাস রাস্তার যে প্রকল্প তৈরি হয়েছিল সেই প্রকল্পকে দ্রুত সম্প্রসারণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি।